আসসালামু আলাইকুম গাইস, গ্রামে আসার পর নানুর বাড়িতে অনেক মজার মজার খাবার খাচ্ছিলাম। ঢাকা থেকে কক আর ব্রয়লার মুরগি খেতে খেতে মুখের রুচি যেন চলে গিয়েছিল, তাই নানু তাড়াতাড়ি মুরগিটা ধরে এনে রান্না করে আমাদের আজকে দিয়েছে। মুরগিটা দেখুন কিভাবে লুকিয়েছিল। নানু তো একদম নিজের পালা মুরগিটাকে আমাদের জন্য আজকে রান্না করে নিয়ে এসেছিল। আমার ভাইরা মিলে তো মুরগিটাকে কেটে, আন্টিরা মিলে ভালো করে কেটে নিচ্ছিল মুরগিটাকে। আর দেখুন নানুর কত ভালোবাসা, নিজের পালা মুরগি থেকেও কিন্তু কেটে আমাদেরকে দিয়ে দিচ্ছিল। মুরগিগুলোর মায়াই করলো না। তো এখানে আন্টি সুন্দর মতো মুরগিটাকে কেটে নিচ্ছিল। তো এই তো আন্টি মুরগিটাকে ভালো করে কেটে দিয়েছিল। মুরগিগুলো কিন্তু নানু আমাদের জন্য রেখেছিল, ছোট থেকে বড় করেছে মুরগিগুলো আমাদের জন্য, যেন আমরা আসার পর মজা করে রান্না করে আমাদেরকে দিতে পারে। তার জন্য নানু আমাদের জন্য মুরগিগুলোকে এতদিন ধরে পেলেছে। তো এই তো আসার পর পর কিন্তু নানু মুরগিটাকে কেটে কুটে আর একটা মুরগি খাইয়েছিল, আজকে আরেকটা মুরগি রান্না করেছিল। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমার নানু আমাদেরকে কতটা কেয়ার করে আর আমাদের জন্য কতই না ভাবে এটার জন্য। আর গ্রামের দেশি মুরগির কিন্তু স্বাদই আলাদা হয়। এখানে আলুগুলোকে সিদ্ধ করে আন্টিরা ছিলিয়ে নিচ্ছিল, আমার ছোটো বোনও ছিলাচ্ছিল। আর এখানে মাংসটাকে এখন মাখিয়ে নিবে নানু। তার জন্য নানু এখানে একটি কুকারের জারের মধ্যে মাংসটা নেওয়ার পর লবণ দিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছে। তারপর দিয়ে দিয়েছে এখানে 1 চামচ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, এলাচ, তেজপাতা, দারচিনি, তারপর পরিমাণ মতন আদা রসুন বাটা দেওয়ার পর সম্পূর্ণ মশলা একসাথে হাতে এখন মাখিয়ে নিবে। এর সাথে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মাখানো হচ্ছে মাংসটাকে, একদম মশলা মশলা ধার করে মাংসটাকে ভালো করে মাখানো হচ্ছে। আচ্ছা, এই তো মাংসটা কিন্তু ভালো করে মাখানো শেষ, একদম মশলা মশলা ধার হয়েছে মাখানোটা। এবার সামান্য একটু পানি দিয়ে মাংসটাকে বসিয়ে দিয়েছে রান্নার জন্য। এই তো কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে দিতে হবে যেন নিচ দিয়ে না লেগে যায়। আর একদম কষিয়ে কিন্তু মাংসটা রান্না হয়ে যাচ্ছে। তো এখন আমি এখানে সিদ্ধ আলুটা আর কাঁচামরিচটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর আবারও ভালো করে একটু নেড়ে মাংসটাকে ভালো করে কষানোর পর সামান্য একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। এবার আরেকটু সামান্য রান্না করে মাংসটা কিন্তু রান্নার জন্য কমপ্লিট হয়ে যাবে। লাস্ট পর্যায়ে এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই তো মাংসটা আর কিছুক্ষণ রাখার পরই উঠিয়ে নেওয়া হবে। মাংসটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আলাদা একটি পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। জাস্ট লুকটা দেখুন, দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও বেশি অসাধারণ ছিল। আপনারা সবাই মাংসটা বাসায় ট্রাই করতে পারেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।